আপনারা দাস হয়েও ভারতের সমর্থন চান। ক্ষমতার জন্য আপনারা যে কারো দাসত্ব মেনে নিতে কোনো আপত্তি আপনাদের। কাকে বলে ভুলে কি গেছে? প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রথমবার ক্ষমতায় আসার পরের দিন সকালে ভারতীয় হাইকমিশনের অফিস বন্ধ, সে অফিসের সামনে বিএনপি নেতারা ফুলের মালা আর মিষ্টি নিয়ে হাজির। মনে আছে? দালালি করতে চেয়েছিলেন, পারেননি, পাত্তা পাননি। আমরা বন্ধু আছি, বন্ধু থাকব। বিদেশে আমাদের সবাই বন্ধু, আমাদের প্রভু কেউ নেই। আপনাদের প্রভু আছে, প্রভুরে বসাতে পারে বাংলাদেশের জনগণ। এই মেড ইন লন্ডন কর্মসূচি মানে? মানবে? খেলা কিন্তু হবে, ছেড়ে দেওয়া হবে না। তো দোষ নন্দ ঘোষ আওয়ামী লীগে আমাদের সাথে বন্ধুত্ব।